Hello hello एंगलमैन, कैसे हो आपको?
হুম, কি বলো? হ্যাঁ হ্যাঁ, বাংলা দিয়ে বললে হবে।
हाँ, क्या हम लोग घूमने जा रहे हैं, चलो ना मामू।
কি
क्यों क्यों चलो।
আপনাদের কি নিবেন?
হ্যাঁ, মাছ মাংস দই মিষ্টি অনেক কিছু, কিচ্ছু নাই আমাদের পাতে।
মাছ মাংস দই আর কিচ্ছু নাই? আরে এখানে সব দাও, কি কি লাগবে? তুমি কি নিবা?
দাঁড়ান, এই যে এইখানে দিচ্ছি, এখানে।
তুমি কিচ্ছু না? তোমরা কি নিবেন? কি ওখানে কি চাচ্ছে? মাছ মাংস ডিম দই দাও।
ও হ্যাঁ, তারপরে এই যে এই যে এই যে মাছ মাংস ডিম ঝোল দিব।
ওই যে ওখানে, আমি তো পরে খাবো।
আরে না, তোকে দেই ভাই। না ভাই, তুই এখনই খা না একটু, তাহলে ভালো লাগবে।
খিদা পাই না তো আমার আমার স্ত্রীকে দাও।
ও
দাঁত ভাঙে গেছে নাকি? ওটা মনে হচ্ছে কি দাঁত ভাঙে গেছে। কি নিবি? কিছু নিবি না? ঠিক আছে, গুড। কি লাগবে?
মাছ।
মাছ? মাছের তেল আছে না? আরো মাছ লাগবে? কি লাগবে এখানে? কি লাগবে
ঘাটি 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 কই?
তোমাদের? কি লাগবে? হ্যাঁ, তোমাদের কি লাগবে?
আর একটু দাও, একটু দাও।
কি এটা?
এটা টমেটোর চাটনি।
টমেটো চাটনি ভালো হবে তো?
হ্যাঁ, এখনো হয়নি কিন্তু, কেবল চালু হয়েছে।
হ্যাঁ, চালু হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে মেডিসিন পড়বে, তারপর তো কালার আসবে, টেস্টি হবে।
টমেটো, এটা টমেটো। হ্যাঁ, এই যে আমাদের রাঁধুনি দেখে নেন, ও ওদিকে আছে।
হ্যাঁ, রাঁধুনি আমার ওদিকে আছে, আমরা জোগালি।
এই যে হেল্পার,
হ্যাঁ, হেল্পার,
এই যে এটা কি মাছ? মাছ ফ্রাই, ভাজা মাছ।
মাছ ফ্রাই হচ্ছে ওখানে।
এই যে ভাজা মাছ এখানে তৈরি হচ্ছে, দেখে নাও আপনারা। আর এখানে সব কিছু দেখো নাও কি কি আছে, আমি বলতে পারবো না তো। আপনি কি বলবেন? হ্যাঁ, খানা খাচ্ছে?
ওই যে খানা খাচ্ছে।
কে খাচ্ছে?
হ্যাঁ, দিনেশ মুখ।
কোথায়? এই যে ও কারিগর গো। হ্যাঁ, দিনেশ মেকার করলে হবে, কারিগর। এই যে আলু পরিষ্কার করার লোক এরা।
আলু পরিষ্কার করতেছি, আলু পরিষ্কার করতেছি তো।
না, এরা সব আপন লোক, বাড়ির লোক এরা। মাছের তেল, এটা ডাল, বাঁধাকপি, দিনের বেলার খাবারের জন্য।
কি নেবা?
কত মাছ, ডাল, মাংস, মিষ্টি।
তাই নাকি?
মাছ ডাল মাংস। কই মাছ তো নাই, মাছ তো নাই, মাছ তো দেখা যাচ্ছে না, মাংস তো দেখা যাচ্ছে না।
সবারই খালি একই কথা। হ্যাঁ তো আনি দে, আনি দে।
আইনে দিতে লাগবে, চলো আইনে দিই। আচ্ছা
কি তোমার কি লাগবে? তোমার লাগবে না? ক তোর কি লাগবে?
আমার কোনো কিছু লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে আমার, আমার হয়ে গেছে তো।
হয়নি? না হয় নাই, তুই হয় নাই, হয় নাই বল তাড়াতাড়ি।
তোমার কোনো কিছু লাগবে? হ্যাঁ তোমার কোনো কিছু লাগবে?
হ্যাঁ খাচ্ছ মুই।
তুমি খাইছো?
হ্যাঁ
আমিও খাইছি, ও কই মুশকিল লেগে।
মোর ভিডিও দেখিস কি না? দেখিস না? দেখিস অল্প, বড় লোক হলে অল্প পার্টি দিম।
এটা আমার কি মারলি?
এই যে
হুম
একটা ললিপপ খাবি?
এই যে।
Hello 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 एंगलमैन, कैसे हो आपको?
হুম, কি বলো? হ্যাঁ হ্যাঁ, বাংলা দিয়ে বললে হবে।
हाँ क्या हम लोग घूमने जा रहे हैं, चलो ना मामू।
কি?
मामूर की यूट्यूब चैनल क्यों क्यों चलो।
চলো। তোমার
मामा আমাকে ঠেলো, মামা ঠেলো ওকে, একে মারবো তার জন্য।
কেন ঠেলবো? কেন ঠেলবো? কেন মারবা বলো? এই তো চলে গেছে।
এই ছোড়া ইঞ্জেকশন খায়া
খাইছে খাইছে, ইঞ্জেকশন খাইছে।
বলো খাই নিছি।
তে তুই কি করেছিস? তুই vlog বানানো ছাড়ি তুই ছোল না থাকলে হবে?
ব্লগের আসল কাম মুখে ভাত হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ এখন কবলে এদের লোক আসতেছে, ছজন আসতেছে।
নে মুই মুই ছাড়ি দিম এগুলা ইউটিউবত, মুই ছাড়ি দিম।
হুম হুম
কি বাবা কও?
বাপটা চিনে ভালো করে।
হ্যালো গাইস, তোমরা আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।
Hello guys, bye bye guys, tata guys. যে চোখত লাগিচ্ছে ওটা।
বলো।
Hello guys, tata guys, bye bye guys.
পালাল কো
মামু কত বাচ্চা ভিডিও করে রে।
ইউটিউবে ছাড়ি দিব, দেখবা কালকে।
এই দেওয়া থাওয়া কর না রে, হ্যাঁ খালি ফটো তুলে বেড়ালে হবে নাকি?
কি কয় এবার কও?
কিছু কয় না। নমস্কার, all the best, good luck, nice.
নমস্কার। Ready start. আনন্দ, আমি তো ভিডিও করলাম, ভিডিও করছি আমি, ভিডিও। নাও এবার ফটো তুলবো নাও। সময় নাকি
খাওয়ার সময় রণ ভাই কিন্তু আজকে নাই, রণ ভাই সঞ্জিত ভাই আজকে নাই,
কেন?
I don't know.
এখন আমরা খাবার খাবো, সবাই দেখে নাও।
বাইরে দেখো গরিবের মোবাইল ফাটা ফুটা দেখো, আগে পিছে সব জায়গায় দেখো, দেখো গরিবের মোবাইল একটা টাকাও নাই এই মোবাইল কেনার। দেখো সেই পাঁচ বছর হয়ে গেল একটাই মোবাইল চালাচ্ছি। তো ক্যামেরা এত সুন্দর কোত্থেকে হলো?
আপনাদের কি লাগবে? আপনাদের কি লাগবে? কি লাগবে আপনাদের?
কিছু লাগবে না,
চাটে মাটে তো খালা, আরো কি লাগবে বলো?
অনেক টেস্টি যায়, ওই জন্য তাদের মনে
এই যে হাড্ডি গুলো চাবাচ্ছি।
চাবাও পবিত্র।
কি লাগবে আপনাদের? কি লাগবে? কিছু লাগবে না? ঠিক আছে। আপনাদের কি লাগবে? হ্যাঁ, আপনাদের কি লাগবে? আর কিছু?
হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি হয়ে গেছে?
হ্যাঁ, ডবল ডবল
ডবল ডবল। তোমার
তোমার কিছু লাগবে?
কিচেন?
তুই খালি খালি ওরে করে দিয়ে ভাতটা কি যেগুলো সব না মানাবি এখন।